আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা আমরা সবাই প্রতিদিনের জীবনে ফেস করি। আজ আমরা জানবো প্রস্রাব কি, প্রসাবের উপকারিতা, ঘন ঘন প্রসাব কেন হয়, আর শেষে জানিয়ে দেব ঘরোয়া চিকিৎসা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রসাবের মাধ্যমে শরীরের অপ্রয়োজনীয় পদার্থ বাইরে বের করে দেওয়া। কিন্তু অনেকেই প্রসাব নিয়ে লজ্জা পান কথা বলতে, অথচ এর পেছনে লুকিয়ে আছে আমাদের শরীরের স্বাস্থ্য সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। তাহলে চলুন একদম সহজ করে বুঝে নিই। প্রথমেই বলি প্রসাব কি। প্রসাব হলো আমাদের শরীরের বিপাকক্রিয়ার ফলে তৈরি হওয়া এক ধরনের তরল বর্জ্য পদার্থ। শরীরের কোষ যখন বিভিন্ন কাজ করে তখন সেখানে কিছু নাইট্রোজেন জাতীয় বর্জ্য তৈরি করা হয়। এই বর্জ্যই আমাদের রক্তের সাথে মিশে যায়। এরপর আমাদের কিডনি সেই বর্জ্যটা আলাদা করে, আর সেটাই প্রসাব হিসেবে বের হয়ে আসে আমাদের শরীর থেকে। প্রসাবের উপকারিতা কি? এক নম্বর, শরীরে জমে থাকা অতিরিক্ত শ্লেষ্মা বা কফ কমিয়ে দেয়। দুই নম্বর, দেহের বাত বা বায়ুজনিত সমস্যা স্বাভাবিক হয়। তিন নম্বর, আর শরীরে জমে থাকা পিত্ত সহজে নিচের দিকে নেমে যেতে পারে, যা সুস্থ থাকার জন্য খুবই দরকারি। বিশেষ করে পাণ্ডুরোগে, যাকে আজকের ভাষায় আমরা রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া বলি, প্রসাব আমাদের শরীরের অত্যন্ত উপকারী। এখন আসি আরেকটা কমন প্রশ্নে, ঘন ঘন প্রসাব কেন হয়? রাতে ঘুমানোর সময় অতিরিক্ত প্রসাব উৎপন্ন হলে ফলে আপনার ঘন ঘন প্রসাব হতে পারে। আপনি যদি বেশি পরিমাণে পানি বা ক্যাফিনযুক্ত পানীয় যেমন চা, কফি, কোল্ড ড্রিঙ্ক খান, তাইলে ঘন ঘন প্রসাব হতে পারে। অতিরিক্ত যৌন মিলন বা হস্তমৈথুন করলে ফলে আপনার ঘন ঘন প্রসাব হতে পারে। এক খাবার শেষ করে আর ভালোভাবে হজম না হওয়ার পরও আবার খাওয়া দাওয়া করলে ঘন ঘন প্রসাব হতে পারে। আর বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে মূত্রাশয়ের দেয়ালে দুর্বল হয়ে যাওয়ার কারণে মূত্রাশয় যোনির দিকে চাপ দিতে পারে, ফলে ঘন ঘন প্রসাব হতে পারে। এগুলোর সমাধান কিভাবে করবেন? ঘরোয়া চিকিৎসা নিন। সর্বপ্রথমে বলি, চা, কফি, কোল্ড ড্রিঙ্ক, ধূমপান সম্পূর্ণ নিষেধ করে দিন। এই কয়েকটা জিনিস তেমন কোনো কাজে লাগে না, উপকারও হয় না, ক্ষতির সম্মুখীন হন, এগুলাই এড়িয়ে চলুন। দুই নম্বরে, ঘুমানোর পূর্বে বা ঘুম থেকে উঠে পানি পান করবেন না। অতিরিক্ত পিপাসা লাগলে অল্প পরিমাণে খাবেন, গলাটা ভিজিয়ে নেবেন। অনেকে ওষুধ খাওয়ার পরে রেজাল্ট পাচ্ছেন না, এই পদ্ধতিটা অবলম্বন করুন। হলুদের গুঁড়া নিন বিশ গ্রাম, আমলক্ষীর চূর্ণ নিন বিশ গ্রাম। আবারও বলছি, হলুদের গুঁড়া নিন বিশ গ্রাম, আমলক্ষীর চূর্ণ নিন বিশ গ্রাম। এই দুইটা সমন্বয়ে মিক্স করে নিন। সকালে রাতে হাফ চামচ করে খেয়ে নিন। ইনশাআল্লাহ সাত দিনে আপনার রেজাল্ট পেয়ে যাবেন। অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিও দেখতে ভুলবেন না। আমাদের ছোট পরিবারের সাথে থাকতে সাবস্ক্রাইব করুন, লাইক দিন। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।